আমার মরণ। রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে কার মরণ হবে? যিনি হলেন ইমানদার। ইমানদারের ঠিকানা হলো জান্নাতে, বেঈমানের ঠিকানা হলো জাহান্নামে। ইমানদার জান্নাতে যাবে। ইমানদারের এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার গুণ হলো আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। যেই বান্দা আমার আল্লাহকে বিশ্বাস করে সে কখনো মিথ্যা কথা বলে না, চুগলখড়ি করে না, গীবত করে না, পরচর্চা করে না, পরনিন্দা করে না, মানুষের ক্ষতি সাধন করে না। তার কারণ হলো বান্দা জানে রে, আমি যাহা করি আমার আল্লাহ দেখে, আমি যাহা বলি রে আমার আল্লাহ শোনে। শোনে কিনা, দেখে কিনা? বান্দার অন্তঃকরণে এই অনুভূতি জাগ্রত হল, আমি যাহা ধরি আমার হাত দিয়া আমার আল্লাহ তাআলা দেখে, আমার জবান দিয়া যাহা বলি আমার আল্লাহ তাআলা শোনে, আমি যাহা করি আল্লাহ দেখে, যাহা বলি তাহা শোনে। তাহলে আমি মিথ্যা বললো আল্লাহ শোনে, সত্য বলল। আমি যাহা বলি আল্লাহ শোনে, আর যাহা করি আমার আল্লাহ দেখে। তাই তো বান্দা মিথ্যা বলে না, বান্দা চুগলখড়ি করে না, গীবত পরচর্চা পরনিন্দা করে না। বান্দার ভিতরে আল্লাহ তার ভয়। আল্লাহ বলেছে ইত্তাকুল্লাহ, তোমরা আমার ভয় করো। ও বান্দা, যদি তুমি আমার ভয় করো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও বান্দা, আমি আল্লাহ তোমারে সম্মানিত করে দিব। যেরকম সুবহানাল্লাহ। বান্দারে, যদি তোমার অন্তরে আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমার হাত কত লম্বা। গাউসে পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আব্দুল কাদের জিলানী পৃথিবীর এক প্রান্ত দায়িকা আরেক প্রান্তে আমার হাতটা বাড়াইয়া দিয়া আমার মুরিদের কাপড় আমি ঠিক করে দিতে পারি। এই মুহূর্তে যদি আমাকে বলেন, ও গাজীপুরি সাহেব, আমাকে আপনি ধরবেন, আমি নিচে আছি আপনি উপরে, খোদার কসম করে বলি, I am sorry, আমি দুঃখিত, আপনাকে স্পর্শ করা আমার পক্ষে সম্ভব না, আমি আপনাকে ধরতে পারবো না। শরীয়তে আমার হাত আঠারো ইঞ্চি বাহু পর্যন্ত ধরলে হব ছত্রিশ, তার চাইতে বেশি না। এই হাত দিয়ে আপনাকে স্পর্শ করা সম্ভব না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, দুনিয়ার মানুষ, আমি আব্দুল কাদের জিলানী আমার হাতটা বাড়াইয়া দিয়া পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমার মুরিদের কাপড় ঠিক কইরা দিতে পারি।
বলবেন কি করে সম্ভব? মালাহুল মাওলা ফালাহুল কুল। যে বান্দা হয়ে গেছে আল্লাহ তাআলার, আল্লাহ হয়ে গেছে বান্দার, ওই বান্দার জবান হয়ে গেছে আল্লাহ তাআলার কুদরতি জবান। বন্দার হাত হইয়া গেছে রে আল্লাহ তাআলার কুদরতি হাত, বন্দার পা হয়ে গেছে আল্লাহ তাআলার কুদরতি পা। বন্দা যে হাত দিয়া ধরে ওই হাতটা হলো আল্লাহ তাআলার কুদরতি হাত। আল্লাহু আকবার বলুন। জামানার মহাওলি, জামানার জিন্দা ওলি, আমার মুর্শিদ কেবলা খাজা বাবা ফরিদপুরি বলতেন, বাবা আল্লাহ তাআলা এই মিসকিন কেমন একটা নিয়ামত দান করেছেন। নিজেকে মিসকিন বলেছেন, নিজেকে কখনো পণ্ডিত বলেন নাই, মহাজ্ঞানী বলেন নাই, নিজেকে কখনো ওলি বলেন নাই। ও বাবা, হুজুর কেবলা যেন বলতেছে, এই মিসকিনকে আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত দান করেছে, ওই সাগরের নিচে একটা কাসিম কয়টা পলট খায়, ওই দৃশ্যটা আল্লাহ তাআলা আমারে দেখা। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার নামে কুল গাঙ্গে, তোমার নামে কুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হইও গো কান্ডারি। ও প্রাণের খাজায় তুমি আমার হইও গো কান্ডারি। সাগরের নিচে একটা কাসিম কটা পলট খায়, এই দৃশ্যটা যাকে আল্লাহ তাআলা দেখায় তিনি এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের জাকেরানকে দেখতে পায় কি পায় না? যদি দেখতে না পায়, যদি ইমানটা এরকম দুর্বল থাকে, তাহলে আমি বলবো পীর মুরিদি করে লাভ হবে না, পীরের দরবারে গিয়া লাভ হবে না রে বাবা। আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দান করলেন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারা হাতটা বাড়াইয়া দিয়া মুরিদের কাপড় ঠিক করতে পারে। ওই সাগরের তলদেশে, নদীর তলদেশে কি অবস্থায় একটা মাছ একটা কাসিম পলট খায়, ওই দৃশ্য আল্লাহ তাআলা দেখায়। সুবহানাল্লাহ।
এই সম্মানটা যিনি দিলেন তিনি হলো মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই সম্মানটা এই যুগের কোন মানুষকে এই মুহূর্তে দিতে পারে কিনা? জোরে কোন, আল্লাহর এই পাওয়ার আসেনি নাকি ওই আল্লাহ এখন নাই? যেই পাওয়ারটা দিলেন গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে, যেই পাওয়ারটা দিলেন আল্লাহ তাআলা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে, এই পাওয়ার আল্লাহ তাআলা এই যুগের ওলিদেরকে দিতে পারে কি পারে না? হুজুর কখনো নিজের কথা বলেন নাই। হুজুর বললেন মিসকিন আমি, তবে আল্লাহ তাআলা নিয়ামতটা আমারে দিলেন। সাগরের নিচে দেখে, তাহলে মুরিদানের অবস্থা দেখে, তাই তো একদিন বলতে বলতে বলে ফেললেন, বাবা তোমার বাড়িতে যদি কোনো জাকের যায় মনে করবা আমি গেছি বাবা, যেইখানে দুইজন জাকের আছে সেইখানে বাবা আমি থাকি। বাবা যদি কিছু দিতে না পারো এক গ্লাস পানি বাবা তারে দিও, আর যদি বাবা বসতে কিছু দিতে না পারো তোমার গামছাটা বাবা বিছাইয়া দিও। সত্তর গুণের মহব্বতের কথা বললেন। এই মহব্বতটা কোথায় আছে রে বাবা? দয়াল নবীর কদমে সাহাবায়ে কেরাম এই মহব্বত শিখেছেন। আর এই মহব্বত আছে বিশ্ব জাকের মঞ্জিরে। কোটি কোটি মানুষ একজনের সাথে আরেকজনের ধাক্কা ছোট্ট খাটো লাগতে পারে কিনা? আপনাদের এলাকায় তো গাড়িতে মানুষ ধরে, একজনের সাথে আরেকজনের ধাক্কা লাগলে কয় মিয়া দেখো না, দেখো না আমি চোখটা কি বাড়িতে রেখে নাকি, এরকম বলে কিনা? কিন্তু বিশ্ব জাকের মঞ্জিরে কোটি কোটি মানুষ ধাক্কা লাগার পরে কয় মিয়া ভাই কষ্ট পাইছেন নি বাবা, তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, বাবা তোমরা যাইয়া দেখো না যাহার হয় না। পরিতে পরে রাত রশিতে পীর কামেল সে একজনা, তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, বাবা তোমরা যাইয়া দেখো না যাহার। ও সে শরীয়তের সরাজারি তরিকতের মহাজ্ঞানী, হকিকতের হক ভান্ডারি বাবাই, হকিকতের হক ভান্ডারি বাবাই মারফতের মাওলানা, তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, বাবা তোমরা যাইয়া দেখো না যাহার।
আমার বাবারা, আল্লাহ তাআলাকে যিনি ভয় করলেন আর আল্লাহ তাআলার হুকুম যিনি মেনে চললেন, আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ইমানের এক নাম্বার গুণ মনে আসেনি আপনাদের? শুধু আমার আল্লাহকে মানলেন আর আমার নবীকে মানলেন না। নবীজিকে মানলেন কতটুকু? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই পর্যন্ত, নাউজুবিল্লাহ পড়ুন। আবু জাহেল ওই মক্কা নগরে আমার নবীজিকে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পর্যন্ত মেনেছেন, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নাই। এই জন্য তাকে ইমানদার বলা যাবে না, যত বড় পণ্ডিত উনি হোক না কেন। নামটা ছিল আবুল হেকাম। যেই জ্ঞান দিয়ে আমার আল্লাহরে চিনে না, যেই জ্ঞান দিয়ে আমার নবীরে চিনে না, তারে জ্ঞানী বলা যাবে না রে বাবা। জ্ঞানী ওই ব্যক্তি যিনি আমার আল্লাহকে চিনে, যিনি আমার নবীজিকে চিনে। জোরে কোন ঠিক কিনা? ওই মক্কা নগরে আবার নবীজির হুজরা শরীফের দক্ষিণ পাশের চত্বরে পাহাড়, নাম হলো আবু কুবায়েস। আবু কুবায়েস পাহাড়ে দাঁড়াইয়া আবু জাহেল বললেন, রে ভাতিজা মোহাম্মদ, ওই যে আকাশে চন্দ্র যদি দুখণ্ড করে দেখাইতে পারো, তুমি আল্লাহর নবী, আমি মানব না তোমা মানব না। আমার নবীজি আকাশের দিকে তাকাইলে আল্লাহ বললেন, হাবিব, আঙ্গুল মুবারক ইশারা করবেন, বাকি কাজটুকু আমি আল্লাহ তাআলা করে দিব। আবার নবীজি আঙ্গুল মোবারক ইশারা করলে সাথে সাথে চন্দ্র দুখণ্ড হইয়া গেছে। আরো জোরে। আবু জাহেল চশমা ছাড়া খালি চোখে আবু কুবায়েস পাহাড়ে দাঁড়াইয়া দেখলেন চন্দ্র দুখণ্ড। পরক্ষণে বললেন, রে মোহাম্মদ, চন্দ্র দুখণ্ড হয়েছে ঠিক, কিন্তু তুমি আল্লাহর নবী, আমি মানি না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যার অন্তঃকরণে আমি আল্লাহ সিল মোহর মেরে দিয়েছি, শত চেষ্টা কইরা তুমি তার হৃদয়ে কান দিয়া সত্যের বাণী পৌঁছাইতে পারবা না। আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, এই কথা আবু জাহেল জানে, কিন্তু মানে না, ঠিক কিনা? আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বে ও বাবা অনেক আলেম আছে যারা আমার আল্লাহরে মানে, আমার নবীরে মানে। কতটুকু মানে? কয় আমার মতো নবী কন্যা, উজুবিল্লাহ। ওই মক্কা নগরে আবু জাহেল আমার মতো মুহাম্মদ বলেছেন, এই কথা যারা বলে তার পিছনে নামাজ হবে না রে বাবা। ও মুসলমান, এই আকীদা যিনি পোষণ করে তার ইবাদত বাবা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো ঈমান। আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। এই আমানতু বিল্লাহর পরে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে বিশ্বাস, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহের উপরে বিশ্বাস। কিতাব সমূহের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব হলো কালামে রব্বানি, যে কোরআন নাজিল হলো আমার নবীর উপরে, যে কোরআন নাজিল হলো এই মক্কা নগরে জাবালে নূরে। সুবহানাল্লাহ। কোথায়? জাবালে জবলে নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূর নূরুন ওয়া কিতাবুম মুবিন। কাদ জাআকুম আসিয়াছে মিনাল্লাহি, আল্লাহ হইতে নূর। সুবহানাল্লাহ। আল্লাহ খাক বলে নাই, আল্লাহ মাটি বলে নাই, আল্লাহ বলেছে সরাসরি নূর। এ আয়াতে কারিমার ব্যাখ্যা যদি আপনি জানতে চান, যদি আপনার কাছে তাফসীরের কিতাব থাকে, নাম হলো রুহুল মানি, যিনি লিখেছেন তার নাম আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি। লিখতেছেন আউয়াল নূর হলো নূরে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সানি নূর হলো কোরআন শরীফ, আমার নবী নূর, কোরআন শরীফ নূর। আর যে পাহাড়ে বৈশা আমার নবী দান করেছেন, পাহাড়ের নাম হলো জাবালে নূর। আমার নবীর একজন সাহাবী নাম হলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার লকব, ওনার উপাধি হলো জিন্নুরাইন, দুইটা নূরের অধিকারী। নবীজি বলেন, আমার যদি আরেকটা কন্যা থাকতো, ওই কন্যাটা আমি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিতাম। এই পৃথিবীর যত মুহাদ্দিস, যত মুফতি, যত মুফাসসির, যত মাওলানা, যত মৌলভী, যত কারি, যত হাফেজ সাহেব আছেন, প্রত্যেকে একমত হলো ওসমান গনি জিন্নুরাইন। যদি উসমান গনি জিন্নুরাইন হয়, যদি উনি দুইটা নূরের অধিকারী হয়, কেমনে দুইটা নূরের অধিকারী হইল? আমার নবী হলো নূর, আর আমার নবীর কন্যাদ্বয় হলো নূর। নবীজির কন্যাদ্বয়কে বিয়ে করার কারণে ওসমান গনি হয়েছে জিন্নুরাইন। আরো জোরে কর। আমার নবীর নূর মানেন না, অথচ মাদ্রাসার নাম হলো নূরে মদিনা মাদ্রাসা। মাদ্রাসা হইল নূরের, আমার নবীর নূর মানো না।
নাম হইল নূর মুহাম্মদ, নাম হইল রে নূর নবী। অথচ আমার নবী নূর হয় না, কেন হয় না? আকীদাটা বিশ্বাসটা এরকম কেন হলো? আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে ওই মক্কা নগরে হাবশির কালো মানুষ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে ভালোবাসা হইলেন জান্নাতি ইমানদার। আর আমার নবীজির সাথে দুশ্মনী কইরা আবু জাহেল হইছে রে জাহান্নামী। আমার নবীর মহব্বত যার অন্তরে থাকবে তিনি হলেন ইমানদার। আর আমার নবীর মহব্বত যার অন্তরে থাকবে না তারে ইমানদার বলা যাবে না। আপনি বলবেন হুজুর আমি জুব্বা পরি, নিজ পোশাক পরি। নিজ পোশাক আপনি পরেছেন, আপনি পাগড়ি বেঁধেছেন বারো হাত লম্বা, আপনি দাড়ি রেখেছেন এক মুষ্টি, কিন্তু আমার নবীর প্রতি আপনার বিশ্বাস নাই। নবীজি মাটির বলে চালাই দিলেন, কই থেকে পাইলেন নবীজি খাক? ও বাবা আমি তো খাক কোথাও পাইলাম না। নবীজি বাসারের কথা বলেছেন, বাসার মানি মানুষ, মানুষ হইলে খাক হবে এমনটি নয় রে বাবা। আমার নবীজিকে আল্লাহ তাআলা মানবীয় সুরত এই জমিনে প্রেরণ করেছে। নবীজি আমাদের মতো না। নবীজি কিরকম আসুন শুনি। একটা সাপ আমার নবীকে দেখার জন্য কেমন বেকুল ছিল। আমার নবী যখন মক্কা থেকে মদিনা শরীফ রওনা দিলেন, রাতের অন্ধকার আল্লাহ তাআলা হুকুম করেছেন ওই মক্কা নগরের আরেকটা পাহাড়, যে পাহাড়ের নাম হলো জাবালে সুর। কি নাম? জাবালে জাবলে সুর। উচ্চতা হলো, আমি নিজ চোখে আমি দেখে আসলাম দুই হাজার এগারো সালে পাঁচ হাজার চারশত তেরো ফিট। আল্লাহু আকবার বলুন। পাঁচ হাজার চারশো তেরো ফিট হাইটা গেলে ভৈরব নিশ্চয়ই ক্রসিং করা যাবে নাকি? পাঁচ হাজার, এটা বাড়ির কাছে কথা নয়। আমি উঠতে শুরু করলাম, প্রথম সহজেই মনে হয়েছিল, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অতিক্রম করার পরে কাঙ্ক্ষিত সেই জায়গা। আল্লাহু আকবার বলুন। সেই জায়গায় ইচ্ছে করলে সবাই যাইতে পারে না। আপনি বিশ টাকা দিয়ে একটা টুপি পাইবেন, পাবেন না? সামান্য অর্থ বিশ টাকা দিয়ে টুপি কিনলেন, মাথায় দিলেন, সুন্নতের আমল হলো। কিসের আমল? সুন্নতের আমল। আবার দামি টুপিও আছে। কেউ যদি মনে করেন হজে গিয়া মক্কা টাওয়ার থেকে একটা টুপি আনবো, বর্তমান বাজারের বাংলাদেশি টাকার একেবারে কম লাগলো সাত থেকে আট হাজার টাকা লাগবে একটা টুপি। আবার বিশ টাকা হইলে একটা টুপি পাওয়া যায়। আমার ভাইয়েরা, নবীজি সেই রাতের অন্ধকারে পাহাড়ে উঠেছেন। তো আমার নবীর উম্মত জীবনে অন্তত পক্ষে একবার উঠবে, এটা আমার নবীর সুন্নাত। সেরকম ঠিক কিনা? কয়জন উঠেছেন? এই আশুগঞ্জের অনেক হাজী সাহেব আছেন, যদি জিজ্ঞাসা করা হয় আমার নবী রাতের অন্ধকারে বাবলা কাটাবে, সেখানে লাইটের কোনো ব্যবস্থা ছিল না, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমার নবীজি সেই মক্কানগর জাবালে সুরে রাতের বেলায় উঠে গেলেন, আপনি কি উঠেছিলেন? হাজী জবাব দিবে, এটা অনেক বড় কঠিন সুন্নত, এই জন্য আমি পাহাড়ের নিচ থেকে দোয়া করে তারপরে চলে এসেছি। তাহলে পাহাড়ে উঠা আর পাহাড়ের নিচ থেকে দোয়া করা একরকম হলো নাকি? একটু জোরে বলুন। আপনি নমাজের নিয়ত করেছেন কিন্তু নমাজ কমপ্লিট করেন নাই, নমাজ পড়া হয়েছে, এটা ধরা যাবে? আপনি জামার হাত আর ঢুকিয়েছেন কিন্তু বাকিটা আপনি পরেন নাই, পিঠের উপরে ঝুলায় রাখছেন, জামা পরেছেন, এটা কেউ বলবে? আজকে বাংলাদেশের অনেক হুজুররা আছেন যাদের যারা হাজী সাহেবদেরকে নিয়ে যান, বলেন যে আপনি ওইখানে উঠলে আপনার কষ্ট হবে, হজের ব্যাঘাত হবে, এরকম বলে কিনা? এইরকম কথা বলে। আমার ডান থেকে হা বলেছেন। আমার ওই রাতের অন্ধকারে আমার নবী যখন সেই পাহাড়ের মধ্যে গেলেন, আমার নবীর নূরে পাহাড় আলোকিত হয়ে গেল। নবীজির নূর মুবারক, নবীজির শান মুবারক। একটা সাপ যখন দেখলো, সাপ আবার নবীকে দেখার জন্য আবার তৃষ্ণার্তিত হয়ে গেল। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবার নবীজির হুকুমে একটা গর্তের সন্ধান করলেন। আবু বকর, একটা নিরাপদ জায়গা আমার জন্য দেখো, যেখানে তোমার লই আমি লুকায় থাকবো, কাফেররা আমারে খুঁজে পাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির হুকুমে একটা গর্তের সন্ধান করলেন। ওই গর্তের ভিতরে প্রবেশ করলেন। অসংখ্য ছোট্ট ছোট্ট ছিদ্র। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাথার পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। দুইটা ছিদ্র বন্ধ করার মতো কিছুই ছিল না। দুইটা পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া ছিদ্র বন্ধ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহার ভিতরে আসুন। নবী গো, গুহার ভিতরে আপনি আসুন। রহমতের নবী গুহার ভিতরে যাওয়ার পরে নবীজি বলেন, আবু বকর রে, আমি বড় ক্লান্ত হয়ে গেছি, আমি একটু বিশ্রাম করব। নবীজির মাথা মুবারক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রানের উপরে রাইখা এবার নবীজি তন্দ্রা ভাব এসে গেছে। ওই দিক দিয়া গুহার মুখটা খোলা। আল্লাহ তাআলা নোটিশ করে দিলেন, এরে বনের গাছ, আমার দয়াল নবী এই গুহার ভিতরে লুকাইছে। মক্কা নগর থেকে আবু জাহেল, উতবা, সাইবা কাফের বেঈমানেরা আমার নবীকে খুঁজতে খুঁজতে এইভাবে আসতেছে। যদি আমার নবীকে দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে, কারণ আমার নবী তো দুনিয়ার কোন মানুষের মতো না, যারা আল্লাহ রহমতের ভান্ডার করে পাঠাইলেন। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অনবী গোটা বিশ্ববাসীর জন্য, তামাম মাখলুকাতের জন্য আপনি নবী রহমত। এক বচনে আলম, বহু বচনে হলো আলামিন। আল্লাহ বলে, হাবিব রে, যেই জগতে আমি আল্লাহ রব, ও জগতে আপনি নবী রহমত। যেই জগতে আমি আল্লাহ রব্বুল আলামিন, ওই জগতে আপনি নবী রাহমাতুল লিল আলামিন। আজকের এই মাহফিলে আল্লাহ রব হিসাবে আছে না নাই? একটু জোরে বলুন। ও বাবা, আমার আল্লাহ মাহফিলে রব, আমার নবী হলো রহমত। আল্লাহ রব্বুল আলামিন, আমার নবী হলো রাহমাতুল লিল আলামিন। আপনাদের আশুগঞ্জের এই সন্নিকটে ভৈরব, ও বাবা, এই যে নদী, এই নদীর গভীরতা যদি পঞ্চাশ হাত থাকে, ওই পঞ্চাশ হাত পানির নিচে আমার আল্লাহ রব হিসাবে আছে না নাই? ওই নদীর তলদেশে আমার আল্লাহ রব, ওই পানির তলদেশে আমার নবী রহমত। কে বলে রে আমার নবী নাই? আমার আল্লাহ যেখানে, আমার নবী হইল সেখানে। সুবহানাল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় ওই জাগারি বন্ধুগণ মুস্তফা, ওই জাগারি বন্ধুগণ মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা।
দেখো দেখো দয়াল নবী চাহিয়া, সাদের উম্মত তোমায় ডাকে কান্দিয়া, সাদের।